আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে নামাজ পড়ার একটা হিজাব কাটিং এবং সেলাই করা দেখাবো। থুতনি ঢাকা দেওয়া থাকবে কিন্তু, আর সঙ্গে একটা নিকাবও থাকবে মাত্র আড়াই গজ কাপড় দিয়ে। তো এখানে আমি কাপড়টা ভাঁজ করে নিয়েছি, আড়াই হাত বহরের কাপড় নিয়েছি আড়াই গজ পরিমাণ। কাপড়টা কিভাবে ভাঁজ করেছি সেটা আপনাদেরকে একটা কাগজ ভাঁজ করে দেখিয়ে দিচ্ছি। মনে করুন এটা একটা কাপড়, কাপড়টা মাঝখান দিয়ে ফার্স্টে ভাঁজ করে নিতে হবে। এরপর একটা সাইড যে বন্ধ থাকবে আর বাকি সবগুলা সাইড খোলা থাকবে। এরপর বন্ধ সাইডের দিকে একটা খোলা সাইড এভাবে কোনাকুনি ভাঁজ করে নিতে হবে। এখান দিয়ে এখন লম্বার মাপটা নিয়ে নিতে হবে কাপড়ের। তো যেহেতু আড়াই হাত বহরের কাপড় ব্যবহার করেছি সেক্ষেত্রে আমার তেতাল্লিশ ইঞ্চি বা বিয়াল্লিশ ইঞ্চি লম্বা আসবে। আমি এখানে জোড়া ছাড়া তৈরি করব, আপনারা চাইলে জোড়া দিয়ে আরেকটু বাড়িয়েও নিতে পারেন। আড়াই গজ কাপড়ে পঁয়তাল্লিশ ইঞ্চি পর্যন্ত নিকাব বা হিজাব তৈরি করে নেওয়া সম্ভব। এই যে এভাবে করে কাটিং করে নিতে হবে। এখন আমি এভাবে করে এই কাপড়টা কাটিং করে নিব। তারপর এক্সট্রা যে কাপড়টা রয়েছে সেই কাপড় দিয়ে বাকি কাজগুলো আপনাদেরকে করে দেখাবো। এক্সট্রা কাপড় দিয়ে আমরা এখন ফার্স্টেই একটা টুপি কাটিং করে নিব, অর্থাৎ হিজাবের মাথায় যে টুপিটা থাকবে সেই টুপিটা কাটিং করে নিব। এ কারণে কাপড়টা ফার্স্টে দুইটা ভাঁজ করে নিলাম। এরপর দেখুন পাঁচ ইঞ্চি নিয়ে এই যে চার ভাঁজ করে দিলাম। এখন কিন্তু এই কাপড়টা চার ভাঁজ আছে, দুই সাইড বন্ধ এবং দুই সাইড খোলা। এবার এরপর হচ্ছে বন্ধ সাইড থেকে সাড়ে চার ইঞ্চি করে মাপ নিয়ে এভাবে রাউন্ড শেপ করে একটা টুপি কাটিং করে নিব। এটা একদম গোল একটা টুপি হবে, অর্থাৎ গোল করে কাটিং করতে হবে। এটা যখন আমরা খুলবো তখন দেখতে পারবেন একদম গোল হবে। আর এই যে মাঝখান দিয়ে চিহ্ন করে নিয়েছি এভাবে করে, এটা কিন্তু দুই পাট করে ভাঁজ করে সেলাই করতে হবে। এরপর আবার একইভাবে কাপড়টা ভাঁজ করে চার ইঞ্চি এবং সাড়ে তিন ইঞ্চি লম্বা নিয়ে এভাবে করে আরেকটা রাউন্ড কেটে নিচ্ছি। এটা কিন্তু পুরোপুরি গোল হবে না, ডিম্বাকৃতির হবে। এটা হচ্ছে থুতনির কাপড়টার জন্য। তো এটা দিয়ে থুতনিটা ঢাকার জন্য আমরা পট্টি লাগিয়ে নিব। এই যে এটা রেডি হয়ে গিয়েছে। এরপর এক্সট্রা যে কাপড়টা রয়েছে সেখান থেকে একটা দড়ি কেটে নিচ্ছি, অর্থাৎ ফিতা কেটে নিচ্ছি। এখানে ফিতাটা বেশ একটু লম্বা করেই নিতে হবে, যতটা কাপড় আছে সম্পূর্ণটা দিয়ে এখানে আমি ফিতা কেটে নিব। আর আরো একটা পার্ট কিন্তু আমাদের বের হবে, দুইটা পার্ট। আর একটা পার্ট থেকে আমরা হচ্ছে নিকাবটা কাটিং করব। তো দেখুন এখানে যেহেতু অল্প পরিমাণ কাপড় রয়েছে, আমি এখানে আঠারো ইঞ্চি লম্বা নিয়ে একটা নিকাব কাটিং করে নিচ্ছি। নিচের দিকে কাপড় নেই, এই কারণে রাউন্ড করে দিয়েছি। চার কোনাও চাইলে আপনারা করতে পারেন। আর চওড়াতে নিয়েছি নয় ইঞ্চি। তো রাউন্ড করে নিকাব কাটিং করলেই কিন্তু নামাজ পড়া হিজাবের সঙ্গে বেশ ভালো লাগে। নামাজ পড়া হিজাবে আমি এই নিকাবটা অ্যাটাচড করব না সেলাই করে, এটা আমি পরবর্তীতে যখন লাগে তখন ইউজ করব, এই কারণে অ্যাটাচড করব না।
বাইরে যখন যাব তখন পরার জন্য রেখে দিব, আর ঘরে পরবো না এই কারণে। এখন এই কাপড়টা একটু ছেঁড়া বেঁধেছে, এই কারণে এখানে আমি একটা ফুল কেটে নিয়েছি। কাপড়টা যেহেতু ডিজিটাল প্রিন্টের উপর, এভাবে করে ফুল কেটে যদি গ্লু দিয়ে বসিয়ে দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু ছেঁড়া অংশটা ঢেকে যাবে আর এটা বোঝাও যাবে না। তো ছেঁড়া অংশের উপর আমি এভাবে একটা ফুল কেটে বি সিক্স থাউজেন্ড গ্লুটা দিয়ে এভাবে বসিয়ে নিলাম। দেখুন বোঝাই কিন্তু যাচ্ছে না যে এখানে ছেঁড়া ছিল এবং আমি একটা ফুল কেটে বসিয়ে নিয়েছি। এরপর আরেকটু পাতাও বসিয়ে নিলাম, সাইড থেকে অল্প একটু ছেঁড়া দেখা যাচ্ছিল। তো কাপড়টা আমি ফার্স্টে ছেঁড়া দেখিনি, পরবর্তীতে কাটিং করার পর দেখেছি নেকাবের পাটটাতে এই ছেঁড়ার অংশটা বেঁধেছে, এই কারণে এভাবে করে একটু রেডি করে নিলাম যাতে খারাপ না লাগে। এখন সেলাই করে নিচ্ছি। ফার্স্টে হচ্ছে ফিতাটা রেডি করে নিচ্ছি। এখান থেকে চারটা ফিতা রেডি করব। আমি এখানে চারটা ফিতার জন্যই কাপড় নিয়েছি। প্রতিটি ফিতার লম্বা হবে ষোলো ইঞ্চি পরিমাণ, সেই অনুযায়ী কিন্তু ফিতার কাপড়টা সেলাই করে নিয়েছি। এখন এখান থেকে একটা সুইয়ের মাধ্যমে ফিতাটাকে উল্টে নিচ্ছি। সুইতে সুতা ভরে নিয়েছি, বড় সাইজের একটা সুই নিতে হবে, বা আপনারা চাইলে চিকন কোনো কিছু দিয়েও কিন্তু এই কাপড়টা উল্টে নিতে পারেন। তবে আমি সবসময় এভাবে সুই দিয়েই উল্টে নিয়ে থাকি, এতে করে আমার কাছে অনেক বেশি সহজ মনে হয়। তো এই যে সুই দিয়ে সম্পূর্ণটা ঢুকিয়ে নেওয়ার পর এভাবে আরেক সাইড দিয়ে টান দিলেই কিন্তু ফিতাটা উল্টে নেওয়া হয়ে যাবে। তো এখানে ফিতাটা চড়াতে আমি দুই ইঞ্চি রেখেছিলাম, সেলাই করার পর এক ইঞ্চি থেকে একটু কম রয়েছে। এভাবে করে নিলেই কিন্তু হবে। এই যে ফিতাটা রেডি, এটা কেটে চার পাট করে নিব পরবর্তীতে। এখন হচ্ছে নেকাবের পাটটা সেলাই করে নিচ্ছি। নেকাবের উপরের দিকে নাকের যে অংশটা ওইখানে আমি এখন সেলাই করছি। দেখুন অল্প একটু ফার্স্টে ভাঁজ করে তারপর এক ইঞ্চি পরিমাণ চওড়া রেখে সেলাইটা করে নিচ্ছি। এইখানটা একটু চওড়া করে সেলাই করলেই কিন্তু দেখতে বেশ ভালো লাগে। এই যে সেলাই করা শেষ। এবার হচ্ছে সাইড থেকে সেলাই করে নিচ্ছি। এখানে আমি পিকো সেলাইটা দিচ্ছি। আপনাদের যদি সিম্পল মেশিন হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা সিম্পল সেলাইটা দিবেন, তবে সিম্পল সেলাই দেওয়ার ক্ষেত্রে আপনারা ফার্স্টে অল্প একটু মুড়িয়ে একটা সেলাই দিবেন, তারপর আবার মুড়িয়ে আরো একটা সেলাই দিবেন, তাহলে ফিনিশিং ভালো আসবে। এরপর এখানে আমি এই যে ফিতাটা অ্যাটাচ করে নিব, এই কারণে দুই ইঞ্চিতে একটা মার্কিং করে নিলাম এক সাইড থেকে। দুই ইঞ্চিতে মার্কিং করে এখানে হচ্ছে ফিতাটাকে অ্যাটাচ করে নিচ্ছি। আর ফিতাটা কিভাবে অ্যাটাচ করছি আপনারা একটু খেয়াল করে দেখবেন। আমি কিন্তু চার কোনা করে একটা সেলাই করে ফিতাটা অ্যাটাচ করে নিয়েছি। দুই সাইডে দুইটা ফিতা অ্যাটাচ করে নিব একইভাবে দুই ইঞ্চি করে সরিয়ে। এরপর ফিতার মাথাতে আমি এভাবে করে সেলাই করে নিব, কারণ এখানে তো কাপড়টা থেকে সুতা বের হতে পারে এই জন্য। এরপর টুপির কাপড়গুলা সব দিক থেকে এখন সেলাই করে নিব। এখানে দুই ভাঁজ করে টুপির কাপড়গুলা রাখা আছে, থুতনির ওখানে যেটা এবং কপালে বা মাথার উপরে যেটা থাকবে দুইটাই কিন্তু একইভাবে সেলাই করে নিব। এভাবে সেলাই করে নিলে লাগানোর সময় সুবিধা হবে, নড়াচড়া করবে না। এরপর হিজাবের কাপড়টা মাঝখান থেকে চিহ্ন করে নিলাম।
এখন মুখের যে খোলা অংশটা থাকবে সেটা মেপে নিচ্ছি আমি এগারো ইঞ্চিতে। এগারো ইঞ্চিতে এই মাপটা নিলে কিন্তু একদম পারফেক্ট আসে। তো এই যে এগারো ইঞ্চিতে একটা চিহ্ন দিলাম। এরপর যে থুতনিতে কাপড়টা লাগাবো তার জন্য মাপ নিতে হবে। এই থুতনির কাপড়টা সাড়ে তিন ইঞ্চি আছে, এখান থেকে দেড় ইঞ্চি বাদ দিয়ে তারপর হচ্ছে আর একটা চিহ্ন করতে হবে। এই যে মাপটা নিয়ে চিহ্ন করে নিলাম, এখান থেকে কিন্তু থুতনির কাপড়টা লাগাতে হবে। তো এরপর হচ্ছে আমি ফার্স্টেই মাথার উপরে যে টুপিটা সেই টুপিটা লাগিয়ে নিচ্ছি। একদম মিডলের যে চিহ্নটা ওই চিহ্নটায় আমি এই টুপিটা লাগিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন খুবই সাবধানে সেলাইটা করতে হবে আর খুবই সহজ এটা করা। এই হিজাবটা তৈরি করতে আমার সব মিলিয়ে হয়তো বিশ থেকে পঁচিশ মিনিট মতো সময় লেগেছে। আপনারা যদি নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে আপনাদের হয়তো এক ঘন্টাও লাগতে পারে। তবে আমি যে মেজারমেন্টগুলো দিয়েছি এই মেজারমেন্টগুলো ফলো করে যদি তৈরি করেন তাহলে খুব দ্রুত তৈরি করতে পারবেন এবং বড় যে কারোর জন্য এটা পারফেক্ট মেজারমেন্ট হবে। এই যে এখন হচ্ছে আমি নিচ থেকে যে ফিটিং সেলাইটা সেই ফিটিং সেলাইটা দিয়ে নিচ্ছি। ওই যে চিহ্ন করে নিয়েছিলাম থুতনির কাপড়টা যেখান থেকে লাগাবো ওই পর্যন্তই কিন্তু এই সেলাইটা করে নিতে হবে। এই যে চিহ্ন পর্যন্ত, উপরের চিহ্ন পর্যন্ত কিন্তু না, নিচে যে চিহ্নটা ওই চিহ্ন পর্যন্ত করতে হবে। তো এই যে এখান থেকে দুইটা করে সেলাই দিয়ে নিচ্ছি। এরপর এখন হচ্ছে থুতনির কাপড়টা লাগিয়ে নেব। এটা সোজা সাইড থেকে এখন লাগিয়ে নিচ্ছি। আর মাঝখানে যেহেতু চিহ্ন করেছিলাম মাঝখান দিয়ে সেলাইটা শুরু করতে হবে, এতে করে দুই সাইডেই কিন্তু সমপরিমাণ থাকবে। আর এই যে সূত্রগুলো আমি আপনাদেরকে দেখিয়েছি এই সূত্রগুলো যদি আপনারা ফলো করেন তাহলে কিন্তু আপনাদের কাছে হিজাব তৈরি করা কোনো ব্যাপারই হবে না, যে কেউ খুব সহজভাবে এই হিজাবটা তৈরি করে ফেলতে পারবেন। এই যে একটা সাইড সেলাই করে নিয়েছি থুতনির কাপড়টা, এরপর আরেকটা সাইডও সেলাই করে নিব। তো এভাবে করে থুতনিতে কাপড় লাগিয়ে তারপর হিজাব সেলাই করলে কিন্তু নামাজ পড়ার সময় অনেকটা সুবিধা হয়, কারণ আমরা জানি নামাজ পড়ার সময় থুতনির অংশটা যদি খোলা থাকে তাহলে কিন্তু নামাজ না হওয়ারই সম্ভাবনা থাকে। এই কারণে আপনারা এভাবে করে namaj pora hijab বাসায় তৈরি করে নিতে পারেন। তো দুইটা লাগানোর পর টুপি মাঝখান দিয়ে দেখবেন এক ইঞ্চি পরিমাণ একটু ফাঁকা থাকবে, ওইখান দিয়ে দুইটা ফিতা অ্যাটাচ করে দিবেন পিছনে বাঁধার জন্য। এটা পরার পর যাতে খুলে না আসে এই কারণে কিন্তু এই ফিতাটা দেওয়া। এরপর হচ্ছে আমরা এখানে সম্পূর্ণটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি ঘুরিয়ে টুপির অংশগুলা। এরপর হচ্ছে নিচের দিক দিয়ে আমি পিকো সেলাইটা করে নিচ্ছি। আর পিকো সেলাইটা করে নিলেই কিন্তু আমাদের হিজাবটা একদম কমপ্লিট হয়ে যাবে সেলাই করা। কাটিং এবং সেলাই খুব সহজভাবে দেখিয়েছি, আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে এবং ভিডিওটা যদি উপকারে আসে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওতে একটা লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন। এই যে ফাইনালি আমার হিজাবটা কাটিং এবং সেলাই কমপ্লিট হয়ে গিয়েছে, কেমন হয়েছে জানাবেন। আজকের ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ডিজাইন নিয়ে। আল্লাহ হাফেজ।